হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা একটু ছোট্ট, তোমরা ধৈর্য ধরে একটু দেখো, আশা করি তোমরা ভালো লাগবো। আজকের ভিডিওতে আমি দেখামু আমরার বাড়িটা কেমনে change হইতাছে, আমরা বাড়িতে কি কি কাজ হইতাছে। এখন দেখতাছো আমরা ঘরের সামনে একটু ওয়াল ভাঙ্গা হইতাছে। এটা ওয়াল না, আসলে এটা একটা ডিজাইন আছিল। তো এই ডিজাইনটা পছন্দ হইতাছিল না, কারণ দুই দরজাতে দুই রকম ডিজাইন দিয়ে দিছিল। আমরা বাড়িটা যে সময় প্রথম বানাইছি আর কি, তো মিস্ত্রি দাদারা দুই দরজাতে দুই রকম ডিজাইন দিয়ে দিছিল, আমরারও অদ্দূর মাথাতে আসিল না। তখন দেখতাছি যে দুই দরজাতে দুই রকম ডিজাইন ভালো লাগতেছে না। তো যেই ডিজাইনটা একটু সুন্দর আছে ওই ডিজাইনটা রাখা আর অন্য ডিজাইনটা ভাঙ্গা হইতেছে। এবার দুইটা দরজাতে সেম সেম ডিজাইন করা হইব আর কি। আর এদিকে আমার ঠাকুর ঘরের বাসনপত্র ধোনের লাগে একটা বেসিন তৈরি করা হইব, এটার লাগে এদিকে প্রস্তুতি চলতেছে। তো প্রচুর আইটেমের কাজ একসঙ্গে চলতেছে, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, মানে পুরা বাড়ির একটা খুব বিশৃঙ্খল অবস্থা আর কি। আমরা ঘর বাড়ির আমরা একদম যাযাবরের মতো জীবন কাটাইতে আছি কইতে পারো আজকে অনেক দিন ধইরা। তো আমরা এই বাড়িটা প্রথম যে সময় তৈরি করছিল, মানে ওই যে দেখো আগের দরজার ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা সুন্দর, তো এই ডিজাইনটাই আরেকটা দরজাতে করা হইব আর কি। তো যেটা কইতাছিলাম, আমরা বাড়িতে এই বাড়িটা যখন নতুন করা হয়েছে, এটার পিছনে অনেক বড় কাহিনী আছে, এটা আরেকদিন অন্য ভিডিওতে কমু। তো আমরা আগে একটা খুব সুন্দর কত মানে অনেক বড় একটা বাড়ি আছিল, তো ওই বাড়িটা ভাঙ্গা পড়ে গেছে। তো অনেক মানে ঝামেলা গেছে তখন। তো আগের বাড়িটা খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে ভাঙ্গা পড়ছে। তো ভাঙ্গা তারপরে নতুন বাড়ি করা হয়েছে। তো নতুন বাড়ি করণের বেশি সময় পাওয়া গেছে না, খুব কম সময়ের মধ্যে কোনো রকম মাথা গোজনের মতো একটু ঠাই তৈরি করা হয়েছে। তো তখন অত ভালো করিয়া বাড়িঘরের কাজ করা হয়েছে না। তো ওখানে যে কাজটি বাকি রয়েছিল এই কাজটি ওখানে আস্তে আস্তে করে করা হইতেছে, প্রত্যেক বছর কিছু না কিছু একটা একটা করে করা হইতেছে। তো এটা তো একটা আর্থিক একটা ব্যাপারও আছে। তো একসঙ্গে তো আর এত কাজ করা সম্ভব না, মানে লাখ লাখ টাকার কাজ বাকি রয়েছিল, তো এত কাজ তো একসঙ্গে করা সম্ভব না টাকা পয়সার লাগে। তো যে সময় যে দু টাকা হাতে হয় ওই টাকা দিয়া একটু একটু করে টুকটাক কাজ করা হয় আর কি। তো আমরা ঘরের বারান্দা প্রথমে আসিল না, প্রথম শুধু ঘরটা তৈরি করে ঢুকছিলাম, তারপরে এক বছর বারান্দা করা হয়েছে, তারপরে আরেক বছর বারান্দা সিলিং করা হয়েছে, এক বছর ঠাকুরঘর করা হয়েছে, এরকম করে করে টুকটাক কাজ করা হয়েছে। আর আমরা ঘরের সামনে সিঁড়িও আসিল না, তো ওখানে গত বছর আমরা ঘরের সামনের সিঁড়িও তৈরি করা হয়েছে। তো গত বছর আর Tiles বইয়ানো হয়েছিল না, তো এই বছর ওই সিঁড়িতে Tiles বইয়ানো হইতাছে। মানে একসঙ্গে সব কাজ যে করা হয় না এটাই কইতাছিলাম আর কি। তো এই বছর Tiles বয়ানো হইতাছে আর ঘরে রং করা হইতাছে। আমরা ঘরের ভিতরে রং করা হয়েছিল প্রথম যে সময় ঘর তৈরি করা হয়েছে, কিন্তু বাইরের দিকটা এমনি প্রাইমার লাগাই রাখা হয়েছিল, রং করা হয়েছে না। তো এই বছর এবার রঙের কাজও ধরা হয়েছে আর সিঁড়িতেও Tiles লাগানো হইতাছে। তো এইবার আশা করি আমরা ঘরের সামনের জায়গাটাও দেখতে সুন্দর লাগবো সিঁড়িতে Tiles বয়ানে। তো এই দেখো, এই দরজাটাতেও কিন্তু আগের আরেকটা দরজার যে ডিজাইন আছিল ওই ডিজাইনটা করা হইতাছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে যে এই মিস্ত্রি ভাইরা দাদারা কাজ করতেছে, মানে এটাই ধন্য, তারা খুব কষ্ট করতেছে। আর এইসব কাজে কিন্তু প্রচুর পরিশ্রম। আমি যে ভিডিও করতেছি রোদের মধ্যে দাঁড়াইয়া, এটাও আমার কষ্ট হইতাছে, আর তারা কত কষ্ট করে কাজ করতেছে। আর এদিকে Tiles কাটা হইতাছে, Tiles কাটার তো সেই কি শব্দ। তখন সনর বাবা ভিডিও করতেছিল, আমি দাঁড়াইয়া দেখতাছিলাম, তো আমারও একটু দেখাইলো, কয় যে তোমারও একটু দেখাই। তো চারিদিকে কাজ হইতাছে। আর মানে এই কাজটা 2 দিন ধরে করন লাগছে, একদিনে সম্ভব হইছে না, 2 দিন না মোটামুটি 3 দিনই লাগছে এই কাজটা করতে। তো এই 3 দিনের কাজ আমি একসঙ্গে ভিডিও করে কিন্তু তোমরা দেখাইছি, একটু একটু কইরা ভিডিও করে জমাইয়া রাখছি। তারপরে একসঙ্গে 3 দিনের একসঙ্গে মানে জোড়া লাগাইয়া এডিট কইরা তোমরা দেখাইতে আসি। তো এই Tiles বয়ানোর পিছনেও কিন্তু প্রচুর পরিশ্রম। এই দেখো এদিক দিয়া মানে কত কিছু করতেছে, বালু দিয়া বালু দিলে ডলতাছে, এরপরে সিমেন্ট দিতেছে, তারপরে Tiles দিতেছে, অনেক কষ্ট। টাইলসটি মানে ঠিক মতো কাটটা মিলানো খুব কষ্টকর। তো প্রথম দিন তো রোদে দাদারা অনেক কষ্ট পাইছে, পরের দিন কি করছে তাঁবু লইয়া আইছে, এবার তাঁবু টাঙ্গাইয়া তারপরে কাজ করন লাগছে। এত রোদ এত গরম, মানে খালি এমনি কাজ করা সম্ভব হইতাছে না। তো একটু আগে তো তোমরা দেখছোই যে একটা ছাবড়ার মতো দৈন্যা, মানে এটা হইছে তাঁবু আর কি। তো তাঁবু টাঙ্গাইয়া তারপরে কিন্তু কাজ করছে। তো এই দেখো একটা Tiles কেমনে বইয়ায় আমি তোমরা দেখাইছি। প্রথমে তো একবার বালু দিয়া গেছে, মানে বালুর সাথে হয়তো একটু সিমেন্ট মিশাইছে, আমি দেখছি না, আমি তো জানি না এটি কেমনে করে, যা যেদূর দেখছি আর কি। তারপরে উপর দিয়ে সিমেন্টের গোলা দিয়ে তারপরে Tiles বইয়াইতেছে। আর এদিকে একটা সিঁড়ি আছে, মানে সিঁড়ি বলতে ঘরের সামনে জাস্ট একটা সিঁড়ি আর কি ছোট্ট। তো এই সিঁড়িটার মধ্যে আবার Tiles বয়ানো হইতো না, কারণ এটা একটু ভিতরের দিকে, ওইটাতে Tiles না বইয়ালেও চলবো। তো ওইটার মধ্যে এমনি নেট ফিনিশিং করতেছে আর কি। তো এদিকে Tiles বইতেছে, আর টাইলসের মধ্যে যে সিমেন্টের গোলাটি পড়তেছে, টাইলসে এমন দাগ পড়তেছে, পুরা সাদা সাদা হয়ে যাইতেছে। তো তারা কিন্তু মুছতেছে, সঙ্গে সঙ্গে মুছতেছে, কিন্তু মুছনের পরেও আবার সাদা হয়ে যাইতেছে। মানে খুব বিশৃঙ্খল অবস্থা। আমরা মোটামুটি মানে যাযাবরের মতো জীবনযাপন করতেছি আজকে অনেকদিন ধরে। ঘরের ভিতরে বাইরে চারিদিকে কাজ চলতেছে। কদিন আগেও দেখছো আমরা ঘরের ওয়াল কাটটা জানালা ফিট করা হয়েছে, নতুন একটা জানালা করা হয়েছে, মানে ভ্যারাইটিস কাজ আর কি। আগে তাড়াহুড়া করে ঘর করণে অনেক কিছু ভুলভ্রান্তি হয়েছে যেটি অক্ষণে শুধরাইতে হইতে আছে, আর যেই কাজটি বাকি রয়েছিল ইডিও করাইতে আছে আর কি। তো এর লেগে ভ্যারাইটিস কাজ আমরা। ওই যে দেখো এই সিঁড়িটা পুরা কমপ্লিট নেট ফিনিশিং দিয়া, আর বাকিটার মধ্যে Tiles হয়েছে। আর এদিকে দেখো সন্ধ্যা হইয়া গেছে, আমি কিন্তু লাইট জ্বালাইয়া দিছি। তো দাদারা সন্ধ্যার পরে পর্যন্ত কাজ করন লাগছে, কারণ বিকেলের দিকে কারেন্ট আসিল না, তারা Tiles কাটতে পারছে না। Tiles কাটতে হলে তো কারেন্ট লাগে, তো কারেন্ট না ছিল না অন্তত 1.5-2 ঘন্টার মতো, ওই লেগে তারার কাজের দেরি হইয়া গেছে। তো সন্ধ্যার পরে পর্যন্ত অন্ধকার হয়ে গেছে, এরপরও কাজ করন লাগছে। তো 2 দিনের পরে যাইয়া কাজ কমপ্লিট হয়েছে। 3 দিনের দিন এবার দেখো ওই যে টাইলসটির একটার সঙ্গে একটা জোড়া লাগানোর যেই জায়গাটা, জোড়া যেই যে জোড়াটার মধ্যে নাকি আবার সাদা সিমেন্ট লাগাইতে হয়। তো টাইলসটি যেহেতু লাল, এর লেগা লালের সাথে সাদা ভাল লাগতো না, এর লেগে সিমেন্টের সাথে সাদা সিমেন্টের সাথে আবার একটু লাল রং মিশাইয়া তারপরে দিছে। তো সিঁড়িটির ওখানে তোমরা দেখতেছো, আমি দেখাইতে আসি। প্রচণ্ড রোদে দাঁড়াইয়া ভিডিও করতেছি, সনো দেখো ছাতি লইয়া লইয়া হাঁটতাছে আমার সঙ্গে সঙ্গে। তো প্রচণ্ড রৌদ্র, আমি তাকাইতে পারতাছিলাম না, মোবাইলে কি দেখা যাইতেছে এটাও দেখতাছিলাম না। তো দেখো ফাইনালি কমপ্লিট। এদিকে বয়নের মতো একটা জায়গা তৈরি করা হয়েছে, আগেই আসিল, তো এটার উপরে Tiles বয়ানো হয়েছে একটু কালো টাইপের। তো টাইলসটি কেমন হয়েছে কইও। তো এদিকে দুইটা বয়নের জায়গা আছে, আর এদিকে হয়েছে বেসিনটা, যেটার মধ্যে আমি ঠাকুরের বাসনপত্র ধুমু। এতদিনে যাইয়া আমার এই জায়গাটা ঠিক হয়েছে, তো এর আগে কষ্ট হইতো ওই জায়গাতে বইয়া বাসন ধুইতে। তো পুরা সিঁড়ি মোটামুটি কমপ্লিট, কীরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাইও। আর এই যে গ্রিলে রং করা কমপ্লিট, তারপরে ওয়ালটির মধ্যে বাকি রয়েছে, এটির মধ্যে প্রাইমার লাগানো হয়েছে, এরপরে রং করা হইব। তো কেমন হয়েছে কইও কমেন্ট করে। আজকের ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হইব নেক্সট ভিডিওতে।